একটু মরণের কাফনের কথা চিন্তা করো, সব সাদা, কে পীর, কে মুরিদ, কে বক্তা, কে শ্রোতা, কে ডাক্তার, কে রুগী, কে ইমাম, কে মুক্তাদি। কাফনের মধ্যে যেদিন ঢুকবা, বক্তাগিরির ভাব শেষ। কাফনের উপরে লেখা থাকবে বক্তার লাশ, ডাক্তারের লাশ, সব একাকার হয়ে যাবে। কবরের সাইজও হবে এক। কবরের মধ্যে রেখে যখন বিদায় নিবে, সবার বেলায় প্রশ্ন হবে তিনটা, তাও হবে এক। রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। তিনটা প্রশ্ন। দুনিয়াতে ছেলে মেয়েরা পরীক্ষা দেয়, প্রশ্নপত্র ফাঁস যদি হইয়াই যায় ছেলে মেয়েরা খুশি, কিন্তু সরকারি আইনে তার দণ্ডনীয় অপরাধ। কিন্তু আমার মাওলার নিজাম আর সিস্টেম কি? আল্লাহ প্রশ্নপত্র ফাঁস করে দিলেন, নবীরে পাঠাইয়া কয় সবাইরে প্রশ্ন বারবার স্মরণ করাও, আলেমরে কয় বারবার স্মরণ করাও। প্রশ্নপত্র সবার বেলায় তিনটা, কবরের প্রশ্ন তিনটা, রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। তিনটা প্রশ্ন ফাঁস করে দিছেন। এরপরও যদি জবাব দিতে না পারেন কবরে ওরে ফিডারে ফিডা, কঠিন পীড়া হবে। আল্লাহ পাক বলবে রে ধর, ধরার মতো ধর। দুই পার্শ্বের মাটিকে আল্লাহ বলবেন জোরে জোরে চাপ দাও। এত জোরে চাপ দিবে পাজরের হাড়গুলো চুরমার হয়ে যাবে। কান্না করেও লাভ হবে না রে যুবক। একটা বেতের বাড়ি সইতে পারি না, রাতের বেলা ঘুমাইতে গেলে মশার কামড় সইতে পারি না, মশারি টানায় ঘুমাই। আর গুনাহগার হইয়া কবরে গেলে পোকামাকড়ের কামড় কই পাবি মশারি? ওই কবরের মধ্যে কোনো মশারির আয়োজন নাই। এক জাররা পরিমাণ গুনাহ নিয়ে গেলেও তোমার শাস্তি কঠিন ভাবে হবে। এরে আল্লাহর গোলাম, তুমিও মুসলমান, আমিও মুসলমান, তুমিও নবীর উম্মত, আমিও নবীর উম্মত, তুমিও কোরআন মানো, আমিও মানি। কিন্তু দুঃখ লাগে, আমি আজকে টুপি মাথায় না দিলে লজ্জা লাগে, আর তুমি কেমন মুসলমান, তুমি টুপি মাথায় দিলে লজ্জা লাগে। আমি দাড়ি কাটতে লজ্জা পাই, তুমি দাড়ি রাখতে লজ্জা পাও। আমি মসজিদে না ঢুকলে লজ্জা পাই, তুমি মসজিদে ঢুকতে লজ্জা পাও। আমি লম্বা জামা না পরলে লজ্জা লাগে, তোমার লম্বা পোশাক পরলে লজ্জা লাগে। আমি বেপর্দায় চললে লজ্জা পাই, তুমি পর্দায় চলতে গেলে লজ্জা পাও। চিন্তা করো তুমি কেমন মুসলমান। ও পর্দার আড়ালের আম্মা জানেরা, আল্লাহ সন্তান দিয়েছেন। কত মা কত বাবারা কান্দে সন্তান পায় না, কত তাবিজ কত তদবির, এরপরও সন্তান নাই। আল্লাহ আপনাদের সন্তান দিছে, সন্তানটারে মানুষ বানায় যান। এই দুনিয়াতে সন্তান আদর্শ মানুষ হওয়ার ক্ষেত্রে মা বাবারও যথেষ্ট পরিমাণ অবদান রাখতে হবে। আম্মা জানের আদর্শ পায়ে কিন্তু সন্তান ভালো হয়।
এরে ভাইজানেরা ও পর্দার আড়ালের মা বোনেরা, সন্তানটারে আদর্শ মানুষ বানায় যাবেন, ডাক্তার বানাবেন বাধা নাই, তবে আদর্শ কোরআনওয়ালা ডাক্তার বানাইয়েন, ইঞ্জিনিয়ার বানাবেন বাধা নাই, তবে কোরআনওয়ালা আদর্শ ইঞ্জিনিয়ার বানাবেন। আপনার সন্তানের ব্যবহারে যেন আলেমরা কষ্ট না পায়, আপনার সন্তানের আচরণে মুরব্বীরা যেন কষ্ট না পায়, আপনার সন্তানের ব্যবহারে যেন কোনো আপনজন কষ্ট না পায়। সন্তান ডাক্তার হবে, কোরআন পড়বে, মা বাবার জন্য দোয়া করবে। এরে আম্মা জান, আল্লাহ পাক আপনাদের এত মর্যাদা দিয়েছেন, সন্তানের জন্য দোয়া করবেন আর সে আজিমে চলে যাবে, এক সেকেন্ড দেরি হবে না। এরে আম্মা জানেরা, ও বৃদ্ধ বাবাজি, ওই ভালো সন্তান যদি চাও, গাছ ভালো লাগাও ফল ভালো পাইবা। আম্মা জানের ঘরে আইনো ভালো মা ঘরে আনো ভালো সন্তান পাইবা। ঘটনাটা আমি কালকেও ভোলায় বলেছি, আজকে একটু বলে যাই, বলবো? দুই ভাই, ছোট ভাই বড় হইয়া সময় মতো বিয়া করে ফেললো, বড় ভাই বিবাহ করে নাই। একদিন ছোট ভাই সংসার করতে গিয়া কয়, ভাইজান আমি বিয়া কইরা সংসার চালাইতেছি, আপনি কেন বিবাহ করেন নাই? ভালো করে খেয়াল করো যুবকেরা। ওই ভাই বলে, ভাইজান আপনি কেন বিয়া করেন নাই? বড় ভাই ডাক দিয়া কয়, ছোট ভাই বিয়া তো করা দরকার ছিল, কিন্তু মনের মতো মাইয়া পাই না। ছোট ভাই মনে মনে ভাবলেন, মনে হয় যেন সুন্দরী মেয়ে চায়, লেখাপড়া করনেওয়ালা, ডানা কাটা ভরি এবং সম্ভ্রান্ত পরিবারের। ছোট ভাই খুঁজে একটা মেয়ে বের করলো। বড় ভাইরে ডাক দিয়া কয়, ভাইজান সম্ভ্রান্ত পরিবারের একটা মেয়ে পাইছি, বড় ভালো, বাবাও ভালো মাও ভালো, মেয়েটা বিশ্ববিদ্যালয়ে পড়ে। বড় ভাই ডাক দিয়া কয়, এমন মেয়ে আমি চাই না, ডানা কাটা পরিও চাই না, এত প্রতাপশালী লোক আমার দরকার নাই। তো তুমি কি চাও? বড় ভাই ডাক দিয়া কয়, আমি এমন একটা মেয়ে চাই রে ভাই, আমার দুনিয়াতে এমন একজন মেয়ে আমার স্ত্রী হবে, যেই স্ত্রী আমার ডান হাতটা ধইরা আমাকে জান্নাতে ঢুকাইয়া দিবে এবং একটা সন্তান আমাকে লালন পালন করে আদর্শওয়ালা বানাবে, যেই সন্তানের আদর্শে সমাজ আলোকিত হয়ে যাবে। ছোট ভাই কয়, এমন মাইয়াও নাই, তোর কপালে বিয়াও নাই। এবার বড় ভাই যাওয়ার সময় কয়, শোন ভাই শোন, আমার অন্তরের তামান্না আর নিয়ত যদি খাঁটি হয়, শুনো, একদিন আগে হোক পরে হোক আমার আল্লাহ আমার আশা পূরণ করবে। আল্লাহ দয়াময় না? আল্লাহর মতো দয়াময় আছে কেউ? এরে আম্মা জান, ওই সন্তানকে আপনি আদর্শ মানুষ বানাবেন, আগে আপনাকে আদর্শওয়ালা হতে হবে।
এই জন্য ইমাম গজালি বিশ্ববরেণ্য দার্শনিক, বড় ওলিয়ে কামেল, তিনি বলেন প্রত্যেকটা বাচ্চার জন্য মা হলো প্রাথমিক শিক্ষিকা। মা সন্তানকে যা শিখাবে সন্তান তাই শিখবে। মা সন্তানকে ড্যাড শিখাবে সন্তান শিখবে, আব্বা শিখাবে শিখবে। কিন্তু গজবের মোবাইল আসার পর সন্তানরা এখন বোবা হয়ে যাইতেছে, আব্বু কয় না, আম্মু বলে না, মোবাইল দেখতে দেখতে বোবা হয়ে যাচ্ছে। এরে আম্মা জান, এই দুনিয়াতে যত ভালো ভালো সন্তান দেখেন সব হলো মায়ের অবদানের কারণে। আমার বলার সময় নাই। এসপি সাহেবের ব্যবহার অনেক ভালো, মুলাদির ওসি সাহেবের ব্যবহার ভালো, চেয়ারম্যানের ব্যবহার ভালো, ডিসি সাহেবের ব্যবহার ভালো। আল্লাহর কসম, এটা তার ব্যক্তিগত বাহাদুরি না, সব হলো মায়ের অবদান। এরে আম্মা জান, ছোটবেলা থেকে মায়ের আদর্শ পেয়েছি। আল্লাহ আম্মা জানের কণ্ঠ ভালো দিছেন, আমগো কণ্ঠ ভালো দিছেন। আম্মা গজল শিখাইতেন, কোরআন আম্মা আমাদের শিখাইছেন। উজানির কারি ইব্রাহিম রহমাতুল্লাহ আলাইহি 11 সন্তানের সর্বশেষ সন্তান কারি মঞ্জুর আহমদ রহমাতুল্লাহ আলাইহি, তিনি আমার বাড়িতে যাইতেন, আম্মা জানকে পর্দার আড়াল থেকে কোরআন শিখাইছেন। আমারে হাতে দইরা উজানি নিয়ে গেছেন। উজানির কারি ইব্রাহিম রহমাতুল্লাহ আলাইহির কবরের কিনারায় দাঁড়াইয়া মোনাজাত দিয়া কয়, আব্বা জান একটু দোয়া করবেন, আল্লাহ যেন সন্তানটারে বড় আলেম বানায়। মা গজল শিখাইতেন, ওই মায়ের থেকে শিখছি রে মা, আপনার সন্তানটারে কেন কোরআন শিখাইতে পারেন না, নামাজ শিখাইতে পারেন না? এখনো মায়ের কথা ভুলতে পারি না। সন্তান মায়ের কারণেই দুনিয়াতে দামি হয়েছে, মায়ের আদর্শের কারণে সন্তানগুলো দামি। সেই ছোটবেলার থেকেই এখনো সেই গজল মাঝে মাঝে গাই, হে খোদা দয়াময় রব্বুল আলামিন, জীবনে মরণে ভয় কি হবে সেই দিন, হে খোদা। ধরাতে আসিয়া আজি বড়ই অসহায়, ইহকালের মায়া জালে অন্ধ যে সবাই, দাও হেদায়াত মুক্তি দাতা, দাও হেদায়াত মুক্তি দাতা, গফুরুর রহিম। জীবনে মরণে ভয় কি হবে সেই দিন, হে খোদা, হে খোদা দয়াময় রব্বুল আলামিন। জীবনে মরণে ভয় কি হবে সেই দিন, হে খোদা। এরে পর্দার আড়ালের আম্মা জানে না, ওই যুবক ছোট ভাইকে আল্লাহর ওলির কাছে দোয়া চাইলেন, জিজ্ঞাসা করলেন বিয়া করেছো? বড় ভাই বলে বিয়া করি নাই। কেন বিবাহ করো নাই? বড় ভাই বলে হুজুর এমন একটা কন্যা আমি চাই আমার জীবনে আপন বানাবো, যেই মেয়েটা আমার হাত ধরিয়া আমাকে জান্নাতের ময়দানে পৌঁছায় দিবে। এ কথা বলতে না বলতে হঠাৎ মসজিদের বাহির থেকে জানালার পাশ থেকে এক মেয়ে সালাম দিল। হুজুর বলে কে তুমি? বলে আমি এই এলাকার একটা কন্যা সন্তান। কেন আসছো? আমার আব্বা অসুস্থ, দোয়া করবেন। আমার আব্বা বড় ভালো মানুষ, গরিব যদিও, তবে আল্লাহর মোহব্বতের বান্দা, দোয়া করবেন আল্লাহ সুস্থ করবেন, না হয় ঈমানের সাথে যেন বিদায় হওয়ার তৌফিক দান করেন। হুজুর বলে মা তোমার বিয়া হয়েছে কিনা? বলে হয় নাই। কেন তোমার বিয়া হয় নাই? বয়স কত? বলে এত। সীমানা ছাড়ায় যাচ্ছে কেন বিয়া হয় না? মেয়েটা জানালার পাশ দিয়ে পর্দার আড়াল থেকে বলে হুজুর একটু দোয়া করবেন, মনের মতো কোনো ছেলে পাই না। কেমন ছেলে চাও? হুজুর আমি এমন একটা ছেলে চাই যেই ছেলে আমার জীবনের স্বামী হইয়া আমাকে হাত ধরে ধরে আমাকে জান্নাতের ময়দানে নিয়ে যাবেন, এবং আমার সন্তান যদি হয় আদর্শ সন্তান বানাইবেন, ও মা, সমাজের অন্ধকার দূর করবেন। আল্লাহর বান্দা শুই না কয়, হুজুর মনের মতো মনে হয় পেয়ে গেলাম, আপনি যদি মধ্যে থাইকা প্রস্তাবের মাধ্যমে একটু ব্যবস্থা করে দেন। বলে বাবা গরিব। বলে গরিব লাগবে না, আমার সন্তান আমার একজন আপন, যদি স্ত্রী ভালো হয় এটাই যথেষ্ট। হুজুর মধ্য থাইকা বিবাহের বন্ধনে আবদ্ধ করে দিলেন। এবার স্বামী আর স্ত্রী দোনোজন সংসার চালানো শুরু করলেন। দোনোজন আমার আল্লাহর গোলাম, এক বেলার নামাজও বন্ধ নাই, আজান হয়ে গেল, খানা বন্ধ, কাজ বন্ধ, নামাজে দাঁড়ায় গেলেন। সারা রাত যায় নামাজে বসে চোখের পানি ছেড়ে কাঁদেন, ও আল্লাহ আমাদের দাম্পত্য জীবন সুখময় করে দাও, একটা নেককার সন্তান দাও। রব্বি হাবলি মিল্লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবাতান ইন্নাকা সামিউদ দুআ। আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ একটা নেককার সন্তান দিও। আল্লাহ তাআলার কাছে চাইতে দেরি, আল্লাহ দোয়া কবুল করতে দেরি করেন না। দুইজন স্বামী আর স্ত্রী রাতের বেলা নামাজ পড়ে আল্লাহর কাছে মোনাজাত দেয়, আল্লাহর কাছে কান্না করেন। আল্লাহ তাআলা একটা নেককার সন্তানের সুসংবাদ দিয়েই দিলেন। এই যুবকেরা ভালো করে শোন, নামটা বলার পরে গুগলে সার্চ দিয়ে দেখবি সন্তানটা কেমন মা বাবার সন্তান। ভালো করে শোন, মা বাবাই দোয়া করছেন, কান্না করেছেন, এক হাতে তালি বাজে না। দুইজন স্বামী আর স্ত্রী যখন এক মনের হয় তখন ওই বাগানে ফুল ফুটে। দুইজন এক মনের মানুষ। মা হাজেরা যদি ইব্রাহিম নবীর মোহাব্বতের না হইতেন, ইব্রাহিম নবী কোরবানিতে পাশ করতে পারতেন না। স্ত্রী যদি দিনদার না হয়, ওই স্বামী ফুলের বাগানে ফুল ফুটাইতে পারে না। আল্লাহ একটা ছেলে সন্তান দান করলেন, ছেলেটারে সুন্দরভাবে লালন পালন শুরু করেছেন। নবীর তরিকা মতে ডান কানে আজান, বাম কানে ইকামতের আওয়াজ দিলেন। আজ আমার বাংলাদেশি মুসলমানেরা জানেও না যে ডান কানে আজান দিবে, বাম কানে ইকামত। যাও দিবে, হসপিটালওয়ালারা তা জবাই করেছে। লেখা ইসলামী হসপিটাল, সেখানেও মাইয়া ভোলার নবজাতকের আজানের সিস্টেম নাই, স্মরণও করায় না, মুয়াজ্জিনও নাই। মানুষ ভুলে যাইতেছে সন্তানের ডান কানে আজান, বাম কানে ইকামত, ভুলে যাইতেছে মা বাবারা। আর হসপিটালে দৌড়ায় কিছু হলে। 100 বছর আগে আম্মা জানের কি হইতো? কই ছিল এত আলট্রাসোনোগ্রাম, কই ছিল এত সিজার?
ও যুবক, ভালো করে দেখো, মা বাবার দোয়া পাওয়ার কারণে সন্তান এত দামি হয়ে গেল। এক সময় আদর্শ দিয়া আজকে যেই ফিলিস্তিনের মধ্যে ইসরায়েলির বেঈমানেরা জুলুম করতেছে, ওই সময় জুলুম ইতিহাসের পৃষ্ঠায় স্বর্ণের অক্ষরে লেখা, ওই সন্তান সিরিয়ার জমিনটারে বিজয় করেছেন, মিশরের জমিনটারে বিজয় করলেন। বাইতুল মুকাদ্দাসের উপরে জালেমের হিংস্র আক্রমণ, আল্লাহর বান্দা বাইতুল মুকাদ্দাসকে নিয়ে আসলেন, জালেমদের হাত থেকে মুসলমানের নিরাপত্তা দিয়েছেন। এত দামি এক সন্তান, কেমন মায়ের সন্তান, কেমন বাবার সন্তান, আর কেউ নয়। ইতিহাসের পৃষ্ঠায় তার নাম গুগলে সার্চ দিলে তার ইতিহাস পাইবা, সুলতান সালাউদ্দিন আইয়ুবী রহমাতুল্লাহ আলাইহি। গুগলে সার্চ দে, বাসায় গিয়ে দেখবি সুলতান সালাউদ্দিন আইয়ুবী কে, কেমন মা বাবার সন্তান। আজ আমার মা কই? সন্তানের জন্য কয়দিন দোয়া করছেন আল্লাহর কাছে? আমগো হুজুরগো কাছে খালি তাবিজের জন্য, তেল ভরা পানি ভরার জন্য লাইন দেন। সন্তানের জন্য কোনো তেল ভরা তাবিজ লাগবে না, মা বাবাই তেল ভরা তাবিজ পরার জন্য যথেষ্ট। কারণ সন্তানের জন্য মা বাবার দোয়া বিদ্যুতের গতিতে কবুল হয়ে যাবে। হুজুরগো কাছে না দৌড়াইয়া ভোর রাতে সেজদায় পড়ে যদি আল্লাহর কাছে কান্না করতে, ও দয়ার মালিক, একটা সন্তান দিছেন, তুমি আমার সন্তানটারে আদর্শওয়ালা বানায় দাও, আমার সন্তানের আদবওয়ালা বানাও, আমার সন্তানের জেহেন খুলে দাও, আমার সন্তান পড়া মুখস্থ রাখতে পারে না, তুমি মুখস্থ শক্তি বাড়ায় দাও। ওরে মা বাবার থেকে পীরের দোয়াও কবুল হওয়ার গ্যারান্টি নাই, হুজুরের দোয়া কবুলের গ্যারান্টি নাই, সন্তানের জন্য মা বাবার দোয়া কবুলের গ্যারান্টি আছে। ও পর্দার আড়ালের মা, ও বোনেরা, ও যুবক, কয়দিন আর বাহাদুরি করবা? স্কুলে পড়ো, কলেজে পড়ো, তোমার মতো যুবক স্কুল কলেজে পড়িয়াও পাঁচ বেলার নামাজ পড়ে, তুমি কেন পারো না? তোমার মতো সন্তান রাস্তায় গাড়ি চালায় নামাজ সারে না, তুমি কেন পারো না? নদীর মধ্যে মাছ ধরে নামাজ সারে না, তুমি কেন পারো না? ময়দানে কৃষি কাজ করে নামাজ সারে না, তুমি কেন পারো না? ও বুড়ারা, আপনার মতো কত বুড়া হাতে লাঠি নিয়ে মসজিদে গিয়া পাঁচ বেলার নামাজ পড়ে, আপনি কেন পারেন না? ও আম্মা জানেরা, আপনার মতো কত মা সন্তান সন্তানটারে আদর্শওয়ালা বানায়, স্বামীর মাল হেফাজত করে, আল্লাহর কাছে নামাজ পড়ে পড়ে দোয়া করে, পর্দা রক্ষা করে চলে। এরে আম্মা জান, আপনি কেন নামাজ পড়তে পারেন না? ও যুবতী বোনেরা, তোমার মতো বোন কলেজে পড়ে নামাজ পড়ে, মোবাইলে অযথা সময় নষ্ট করে না, নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করে, চরিত্র ভালো রাখে। ও যুবকেরা, আল্লাহ তো এমন দয়ার মালিক, আমরা দুই তিনবার অন্যায় দেখলে আর তারে কাছে আসতে দেই না। আল্লাহ কয়, পাহাড় পরিমাণও যদি গুনাহ করো, এক ফোঁটা চোখের পানি ছেড়ে তওবা কর। ওরে মনের মনের মতো যদি একবার আল্লাহকে বলতে পারো, দয়ার মালিক, এই ময়দানে আমার মতো গুনাহগার কেউ নাই। ও আল্লাহ, গুনাহ নিয়ে ময়দানে ঢুকছি, গুনাহ নিয়ে বাড়ি যাব না। তবে এটাও সত্য, আবু জাহালের মতো মানুষ পাথরওয়ালা অন্তরের কপালে হেদায়াত হবে না। আবু জাহাল নবীরে দেইখা তওবা করলো না, কালেমাও পড়লো না। আবার অন্যদিকে ওমরের মতো বান্দা আমার নবীর কাছে আইসা মাথা কল্লা কাটতে গিয়া মুসলমান হয়ে গেল। ওমরের মতো যাদের মেজাজ নিয়ে ময়দানে আসবে, হঠাৎ কথা স্মরণ করবে মরণের আযাবের কথা, চোখের পানি ছেড়ে কাঁদবে, আল্লাহ দুনিয়াতে গরম সইতে পারি না, গুনাহ নিয়ে কবরে গেলে জাহান্নামের আগুন কেমন করে সহ্য করব? ও আল্লাহ, গুনার শাস্তি ভোগ করতে পারবো না। আল্লাহর কোরআন সত্য, নবীর কথা সত্য, ওলামায়ে কেরাম মিথ্যা কথা বলেন না রে বাবা। আল্লাহর কাছে তওবা করার মতো যদি করো, ও পর্দার আড়ালের আম্মা জান, সন্তানের জন্য তওবা করে দোয়া করেন, গুনাহ ছাড়েন, নামাজ পড়েন। ও বৃদ্ধ বাবাজিরা, যুবকেরা, মা বাবার দোয়া নিয়ে সামনে আগাও। ওই মা বাবার দোয়া ছাড়া আমি বান্দা চেয়ারে বসতে পারি নাই। ওই মা বাবার দোয়া ছাড়া তুমি পরীক্ষায় পাশ করতে পারো নাই। মা বাবার দোয়া চোখের পানি ছাড়া তুমি বান্দা টাকার মালিক, বাড়ি গাড়ির মালিক হতে পারো নাই। কত মা বাবা গরিব কষ্ট কইরা তোমারে আমারে মানুষ বানাইছে। মায়ের মনে চাইতো আঙ্গুর বেদানা খাবে, কেনার মতো টাকা ছিল না। বাবার মনে চাইতো ইলিশ মাছ দিয়া খানা খাবে, কেনার টাকা নাই। আজকে তোমার ফ্রিজে কত মাছ, তোমার ঘরে এত ফল, কিন্তু যারা খাওয়ার আশা করলো তারা সাদা কাফনের বাসিন্দা হয়ে কবরে গেল। এখন তুমি ফল নিয়ে কাঁদলেও লাভ হবে না রে বাবা। ওই মা বাবার দোয়া নিয়ে সামনে আগাইও, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে সামনে আগাও, আল্লাহর কাছে গুনার কথা স্মরণ করে তওবা করো। কান্না যদি না আসে, আমার মাওলার কাছে কান্নার জন্য তৌফিক চাও। গাভীর ওলান থেকে দুধ বের করে ভেতরে যেমন ঢুকানো সম্ভব না, জাহান্নামের ভয়ে যারা কান্না করবেন, নবী বলেন তাদেরকে জাহান্নামে ঢুকানো সম্ভব না। আল্লাহর মহব্বত নিয়া গুণের মানুষ যদি হইতে চাও রে বাবা, ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, আমার মাওলার কোরআনের তেলাওয়াত শিখো, মা বাবার দোয়া নিয়ে চলো। মা বাবার কাছে পাইলে মাথায় হাত বুলায়া দোয়া নাও, মুরব্বি পাইলে দোয়া নাও, ওলামায়ে কেরাম পাইলে দোয়া নাও, আর খাঁটি মনে তওবা করো। মরিয়া গেলে যাব, হায়াতের মালিক, রিজিকের মালিক আমার আল্লাহ। জীবনে আর নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, মা বাবাকে কষ্ট দিব না, আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, আর এই জমিন ও দেশ জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র করব না। তওবা করার মতো যদি কারো অন্তর তৈরি হয়, মুনাফিকি যদি না থাকে, খাঁটি তওবার নিয়তে দুটো হাত আমার আল্লাহকে দেখায় দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত।